দেশের সীমান্তে রক্ষার্থে যত কষ্ট হোক না কেন আমার জীবন বিপন্ন দিয়ে আমি চেষ্টা করব যাতে কোনো বোন বা কোনো বাবা মার সন্তান যেন আমার বোনের মতো যাতে পাখির মতো গুলি না খেয়ে হত্যা না হয়। যেভাবে আমার বোনকে সীমান্তে গুলি করে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, আমি সেই বাহিনীরই এবং সীমান্তরক্ষী আজকে আমাদের সমাপনী কুচকাওয়াজের মাধ্যমে আমি নবীন সৈনিক হয়েছি। আজকে আমি সেই উপলক্ষে আমি চাইবো না যে আমার দেশে সীমান্তে আমার বোনের মতো আরো কারো বোন বা মা বাবা হারা মা বাবা কারো সন্তান হারাক, আমি এটা কখনো চাইবো না। আমি সীমান্তে একজন সর্বদা চেষ্টা করব সীমান্তে যেন কোনো বোন বা মা বাবার সন্তানকে যেন এইভাবে হত্যা না করা হোক। মারার পর, আমার বোনকে মারার পর তখন আমার স্বপ্ন ছিল, আমার দেন আমার বাবা মারও স্বপ্ন ছিল যে আমাকে এই বিজিবিতে ভর্তি করাবে এবং দেশের জন্য দেশের সীমান্ত রক্ষার্থে সর্বদাই প্রস্তুত থাকবে। সেই উপলক্ষে আমি নিজেকে সেইভাবে প্রতিষ্ঠিত করেছি। বিগত চার মাস কঠোর প্রশিক্ষণের পর আজকে আমাদের ফাইনালি কুচকাওয়াজ মাধ্যমে আজকে আমি নবীন সৈনিক এবং সেই সাথে আমি দেশের দেশের সীমান্তে রক্ষার্থে যত কষ্ট হোক না কেন আমার জীবন বিপন্ন দিয়ে আমি চেষ্টা করব যাতে কোনো বোন বা কোনো বাবা মার সন্তান যেন আমার বোনের মতো যাতে পাখির মতো গুলি না খেয়ে হত্যা না হয়।